অনেক সুন্দর, আপুরা যখন পরবে আরো গর্জিয়াস লাগবে।
ও খুবই গর্জিয়াস লাগছে।
এগুলো এটা এটা সব ম্যাচিং করা আছে, চুরির থেকে নিয়ে নথ মত সব ম্যাচিং করা।
আচ্ছা আচ্ছা, সব ম্যাচিং করা আছে। হ্যাঁ, আহ সব ম্যাচিং করা। হ্যাঁ,
এগুলো পরলে অনেক গর্জিয়াস লাগে। একচল্লিশটা ডিজাইন আছে, এই যে দেখেন,
ও ভাই একচল্লিশটা কি ভাই, সেই
দেখছেন সম্পূর্ণ মনে করেন কত কালার লাগবে আপনার, সব কালারের কম্বিনেশন এখানে দেওয়া।
আপুদের পড়লে ভাই এগুলো একদম দুই বছরের গ্যারান্টি।
দুই বছরের গ্যারান্টি আছে, আমাদের থেকে দুই বছরের গ্যারান্টি নিতে পারবেন, পাক্কা গ্যারান্টি।
আচ্ছা দিবেন তো ভাই?
ভাই আপনার বিয়ে তো আমি একটা গিফট করবো আপনাকে।
আচ্ছা কালেকশন। আচ্ছা ভাই খুবই খুশি হলাম ভাই শুনে ভাই।
হুম, এটা প্রাইস দুইশো পঞ্চাশ টাকা।
অনলি দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আরে ভাই আপুদের খুবই গর্জিয়াস লাগবে এগুলো আসলে, খুব খুবই।
জি, অনলি অন দুইশো পঞ্চাশ টাকা। গর্জেস, এটা লেহেঙ্গার সাথে পরলে আরো গর্জেস লাগে।
এক পিস দিতে পারবেন না ভাই?
জি ভাই, আমরা ব্যবসায়িক পুরান, মানে দোকান নিছি নতুন, এক পিস চাইলেও দিতে পারবো, শুধু আপনার কারণে।
জি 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 জি, এক পিস পাইকারি দেবেন ভাই? পাইকারি দেবেন ভাই?
জি জি, পাইকারি দামে।
আচ্ছা,
When you feel it's hopeless, when you think that you lost, oh, I will take your hand and we'll rise up from the dust. Oh, here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna see it. Oh, all you need to know is that we're holding on. Even if we fall, we will rise up and we follow the path that we believe in. No, we're not gonna stop.
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি বলো ভাই। আমার কাস্টমারদের কিছুদিন ধরে রিকোয়েস্ট করতেছে ভাই ইমিটেশন জুয়েলারি একটা নতুন একটা ভিডিওর জন্য, যেগুলো উন্নত মানের ভালো ভালো কোয়ালিটি, ঠিক আছে? তা মাশাআল্লাহ আপনার সবাই এসে দেখলাম অনেক সুন্দর করে সাজাচ্ছেন সবটা, অনেক সুন্দর সুন্দর কালেকশন। তা আপনি আমাদের কাস্টমারের কাছে কি কি কালেকশন দেখাবেন?
জি, আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর নতুন নতুন কালেকশন আছে। আমাদের দোকানও নতুন, আর আমরা ব্যবসায়িক পুরান, কিন্তু দোকানটা নতুন।
জি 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 জি, আচ্ছা
আর এখানে অনেক সুন্দর সুন্দর নতুন নতুন কালেকশন আছে, আমাদের নিজস্ব প্রোডাক্ট অনেক কিছু আছে, যেমন গহনা আছে, তারপরে আপনার এখানে গোল্ড প্লেট আছে অরিজিনালগুলো, তারপরে এখানে ঢালাই ইন্ডিয়ানগুলো আছে, যেটা একবারে কম রেটে পাওয়া যায় হোলসেল প্রাইজে।
কয়েকটা নাম বলেন তো কি কি কালেকশন আছে? জি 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 জি,
আমাদের থেকে অনেক অনেক গ্রাম ডিস্ট্রিক্টে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা
ফার্স্টে আপনাকে গোল্ডেন কালার একটা সেট দেখাবো, যেটা সবটির সাথে পরা যায়, এবং কি আমাদের অন্য অন্য কালারও আছে, যে কোনো কালার করে দেওয়া যাবে।
আচ্ছা, কালার করে দেওয়া যাবে। হ্যাঁ, এটা প্রাইসটা কত ভাই?
জি, এটা প্রাইস দুইশো পঞ্চাশ টাকা।
অনলি দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আচ্ছা চমৎকার একটা কালেকশন দেখাচ্ছেন।
জি, অনলি অন দুইশো পঞ্চাশ টাকা।
নেক্সট কি দেখাবেন আমাদের?
নেক্সটে আরেকটা কালার দেখাবো, আরেকটা নতুন ডিজাইন, এই যে একদম চমৎকার, এই যে অনলি অন ফুলের মাধ্যমে সম্পূর্ণ ফুল দেওয়া।
ও ভাই এটা খুবই চমৎকার ভাই। আচ্ছা এটা প্রাইসটা কত ভাই? খাড়া করে ধরেন, সোজা করে ধরেন, ওইভাবে এইভাবে ধরেন, এইভাবে।
এটা দুইশো ষাট টাকা,
হ্যাঁ, দুশো ষাট টাকা এটা।
দুইশো ষাট টাকা।
হ্যাঁ ভাই, এগুলো খুচরা কত বিক্রি হয় এগুলো?
হ্যাঁ, দুইশো ষাট টাকা। এটা খুচরা দোকানে আপনার সর্বনিম্ন পাঁচশো টাকা থেকে সাড়ে পাঁচশো টাকা।
সর্বনিম্ন পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা। হ্যাঁ, আচ্ছা এটা প্রাইসটা কত ভাই?
হ্যাঁ, এই যে একটা আছে পিঙ্ক কালার, এটার প্রাইস হলো দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা। এটা এরকম দেখান।
জি, এটা দুইশো চল্লিশ টাকা।
হ্যাঁ, ওকে নেক্সট।
তারপরে এই যে একটা আছে, এটা দুইশো আশি টাকা হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস।
ভাই, এটা আরো চমৎকার ভাই, খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই আপনার দোকানে।
এই যে একটা আছে, এটা দুইশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, দুশো সত্তর টাকা এটা। হ্যাঁ, এটা ভাই খুচরা বাজারে খুচরা বাজারে কত বিক্রি হবে এটা ভাই?
জি, আমাদের ডিজাইন আছে একচল্লিশটা। খুচরা এটা আটশো টাকা, কারণ এগুলোর ভিতরে সম্পূর্ণ লোকা কাজ করা ইন্ডিয়ান পাথর দিয়া, কুন্দন টাচ, কুন্দন, এগুলো কুন্দন পাথর, রিয়েল স্টোন এবং কি কুন্দন।
আটশো টাকা। আচ্ছা ওকে। আচ্ছা নেক্সটে
এই যে একটা আছে নতুন ডিজাইন, গোল্ডেন কম্বিনেশন, পাল দেওয়া, নিচে পাল দেওয়া, টিকলি সহ।
প্রাইসটা কত এটার?
এটা প্রাইস পড়বে আপনার দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা এটা। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ওকে।
জি,
নেক্সটে ওয়াও, খুবই গর্জিয়াস তো ভাই, আপুদের তো খুব গর্জিয়াস লাগবে এগুলো বললে, আরো গর্জিয়াস লাগবে।
এই যে এটা আছে আরো সুন্দর, এটা হ্যাঁ লেহেঙ্গার সাথে পরলে আরো গর্জেস লাগে, আরো গর্জেস লাগে, কম্বিনেশন করে পরলে আরো সুন্দর লাগবে।
হ্যাঁ আচ্ছা, চমৎকার একটা কালেকশন। প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা পড়বে আপনার দুইশো ষাট টাকা।
ভাই আপনার শপে যে কালেকশন আমি দেখছি ভাই, আমি নিজেই মুগ্ধ হয়ে যাচ্ছি ভাই। আর আপুদের
না না ভাই, আমাদের অনেক অনেক কাস্টমার আছে দূর দূর থেকে, শুধু ম্যাচিং করার জন্য আমরা জায়গায় বসেও ম্যাচিং করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে একটা আছে, এটা আরো সুন্দর।
এটা আরো সুন্দর। হ্যাঁ, বারো ফুলের।
হ্যাঁ, এটা বারো ফুলের।
হ্যাঁ বারো ফুল।
হ্যাঁ, এটার নামই বারো ফুল, এটা ইন্ডিয়ান বারো ফুলের।
হ্যাঁ আচ্ছা, চমৎকার ভাই। প্রাইসটা কত ভাই?
এটা গর্জের যত শাড়ি হইব, হালকা যদি শাড়ি লেহেঙ্গা হয় তা গর্জেস করে দেবে, গড়ে তুলবে এটা।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই। নেক্সট কি দেখাবেন আমাদের?
এই যে নেক্সট, একদম ইন্ডিয়ান, বাংলার কোনো ইয়েই নেই।
একবারে ইন্ডিয়ান। হ্যাঁ, রং কাজটা কি গ্যারান্টি ভাই?
হ্যাঁ, একদম ইন্ডিয়ান, হুবহু ইন্ডিয়ান।
রং কাজ গ্যারান্টি হবে এগুলো?
এটা রং আপনার মিনিমাম ছয় মাস।
ছয় মাস যাবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই।
হ্যাঁ, ছয় মাস যাবে, পাক্কা ছয় মাস।
নেক্সট কি দেখাবেন?
তারপরে এই যে সিলভারের উপরে কম্বিনেশন আছে, সিলভারের উপরে এটার উপরে কালার আছে।
ওয়াও, এটা তো আরো চমৎকার, এগুলো আপুদের পরলে খুবই গর্জিয়াস লাগবে। এটা প্রাইসটা কত ভাই?
হুম, সিলভারের উপরে এটা হলো দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা, অনলি অন দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা এটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইশো আশি টাকা। ওকে ভাই, নেক্সট কি দেখাবেন আমাদের?
জি, নেক্সটে এই যে এটা আছে মাল্টি কালার, দাঁড়ান,
ভাই কালেকশন তো শেষ নাই ভাই আপনার সবে, মাশাআল্লাহ অনেক কালেকশন করেছেন।
এই যে একচল্লিশটা ডিজাইন আছে।
এই যে ওয়াও ভাই, একচল্লিশটা কি ভাই, সেই
এই যে দেখেন, দেখছেন সম্পূর্ণ মনে করেন কত কালার লাগবে আপনার, সব কালারের কম্বিনেশন এখানে দেওয়া।
আপুদের পরলে ভাই এগুলো একদম এরকম ধরেন তো ভাই, এরকম।
হ্যাঁ দেখছেন, আমার নিজেরই অনেক ভালো লাগে মালটা দেখতে।
রাইট রাইট, ঠিক আছে, ওকে, চমৎকার একটা কালেকশন, হ্যাঁ আমারও ভালো লাগছে ভাই। প্রাইসটা কত ভাই এটা?
এটা প্রাইসটা বেশি না, তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা। হ্যাঁ আচ্ছা, এগুলো খুচরা বাজার কত বিক্রি হয় এগুলো ভাই?
জি, এটা খুচরা দামে মনে করেন বেচবো আটশো এক হাজার।
আটশো এক হাজার। হ্যাঁ, মানে মার্কেট হাই অনেক উন্নত।
হ্যাঁ, এটা হাই কোয়ালিটির মাল, এটা এবার কালারও এমনি মোটামুটি ভালো থাকে, অন্যগুলোর থেকে ভালো থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার ভাই। ওকে ওকে ভাই, নেক্সট কি কালেকশন দেখাবেন আমাদের?
হুম, নেক্সটে আরো নতুন ডিজাইন আছে।
আচ্ছা, কিছু কালেকশন দেখান, অনেক কালেকশন তো আপনার সবই দেখা যাচ্ছে।
হ্যাঁ, অনেক কালেকশন। এই যে আছে ব্লু কালার, এটাও সব কালার আছে, এটাও সব কালার আছে আমার কাছে।
ওকে, নেক্সট আমরা আরেকটা কালেকশন দেখাবো। এই খুবই চমৎকার একটা কালেকশন। এটা প্রাইসটা কত ভাই?
দেখছেন, এটা প্রাইসটা পড়বে আপনার দুশো আশি টাকা, দুশো আশি টাকা, অনলি অন দুশো আশি টাকা।
দুশো আশি টাকা। হ্যাঁ আচ্ছা, এগুলো দ্বিগুণ লাভ তাই না ভাই?
জি, এগুলো ডাবল, যার নিবে তার চেয়ে ডাবল বিক্রি করবে।
আচ্ছা ওকে, ওয়াও, এই একটা কালেকশন, চমৎকার একটা কালেকশন।
এই যে একটা আছে,
এটা প্রাইসটা কত?
এটার প্রাইস হচ্ছে দুই তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা এটা। হ্যাঁ, এটা পাঁচশো টাকা বিক্রি হবে।
জি, এটা হোলসেল প্রাইস তিনশো দশ টাকা। এইটা এইটা বিক্রি করলে আপনি এক হাজার টাকা বিক্রি করতে পারবে, কারণ এগুলো ধরার কোনো সামর্থ্য নাই। সম্পূর্ণ কুন্দন দেওয়া প্লাস রিয়েল স্টোন, আবার আপনার টিকলি সহ।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। নেক্সট কি কালেকশন দেখাবেন আমাদের?
নেক্সটে আমাদের কাছে আরো দামি দামি কালেকশন আছে, এগুলো দেখতে পারেন হোলসেল প্রাইজে।
আচ্ছা ভাই, হোলসেল প্রাইস। হ্যাঁ আচ্ছা, আমাদের ওই ভিতরে কিছু কালেকশন দেখান আমাদের ওইগুলো।
যে এটা, এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই নামান দোকানে আপনি এটা বলেন ভাই, আমি জুম করতেছি।
এই যে একটা আছে, হ্যাঁ এই যে একটা আছে গোল্ডেন, এটা সবটির সাথেই পরা যায়।
আচ্ছা এটা প্রাইসটা কত ভাই? আচ্ছা এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা পরে পুরাটা পড়বে আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
হ্যাঁ আঠারোশো টাকা। হ্যাঁ আচ্ছা, খুবই চমৎকার চমৎকার ড্রেস।
জি। হুম, নিচের এটা পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
হ্যাঁ নিচে ভাই, নিচে এটা, নিচে এটা চোদ্দোশো। এগুলো খুচরা বাজারে কত বিক্রি হবে এগুলো?
এটা খুচরা দোকানে আপনার তিন থেকে সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা কমই দিবে না, কারণ তারা এক পিস বিক্রি করে, তারা এক পিসে লাভ বেশি করে।
তিন থেকে সাড়ে তিন হাজার টাকা। হ্যাঁ আচ্ছা,
আর আমাদের তো হোলসেল দোকান,
লাভ বেশি করে। হ্যাঁ আচ্ছা, সর্বনিম্ন কত পিস লাগবে ভাই আপনাদের কাছে নিলে?
আমাদের থেকে এক পিসও নিতে পারবে, যদি আপনাদের মাধ্যমে আসে তাহলে এক পিস নিতে পারবে।
এক পিস দিতে পারবেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা, খুবই শুনে খুশি হলাম ভাই।
জি।
যেসব আপনারা দেখছেন তারা আসলে এক পিস নিতে পারবেন। ওকে ভাই, নেক্সট কি দেখান? নেক্সট ওইটা, ওইগুলো
নেক্সট এই যে এটা আছে কুন্দনের উপরে গোল্ডেন কালার, সম্পূর্ণ কুন্দন, এটার প্রাইসটা পড়বে ষোলোশো টাকা।
এটা প্রাইসটা কত ভাই? ষোলোশো টাকা। হ্যাঁ তারপর তারপর নেক্সট আরটা,
জি, অনলি অন ষোলোশো টাকা। এই যে এটা আছে ঝাড় দেওয়া, ঝাড় দেওয়া, নতুন স্টাইল, নতুন ডিজাইন, এটা অনলাইন ডিজাইন।
এটা প্রাইসটা কত? প্রাইসটা কত এটার?
এটা প্রাইসটা একুশশো টাকা দুইটা মিলে।
দুইটা মিলে একুশশো টাকা। হ্যাঁ ওয়াও, একেবারে ভাই আপনাদের খুবই গর্জিয়াস লাগবে এগুলো আসলে, খুব খুবই চমৎকার কালেকশন।
হ্যাঁ, দুই জোড়া দুল থাকবে, একটা টিকলি থাকবে। গর্জেস, এটা লেহেঙ্গার সাথে বললে আরো গর্জেস লাগে। জি।
নেক্সট কি দেখাবেন ভাই? নেক্সট দেখান আমাদের।
নেক্সট এই যে এগুলো আছে নথ সহ, এটা হলো ষোলোশো টাকা নথ সহ।
আচ্ছা এগুলো প্রাইস কত করে ভাই? ষোলো ষোলোশো টাকা এটা। হ্যাঁ এগুলো খুচরা বাজারে কত বিক্রি হয় এগুলো?
হুম, একটা আংটি আছে। খুচরা দোকানে আপনার তিন থেকে সাড়ে তিন হাজার টাকা।
তিন থেকে সাড়ে তিন হাজার টাকা বিক্রি হবে।
জি, এটা আবার দুই বছরের গ্যারান্টি আছে, আমাদের থেকে দুই বছরের গ্যারান্টি নিতে পারবেন, পাক্কা গ্যারান্টি।
হ্যাঁ আচ্ছা, দুই বছরের গ্যারান্টি। আচ্ছা দিবেন তো ভাই? আচ্ছা ওকে, নেক্সট কি দেখাবেন?
নেক্সট এই যে এটা আছে চোদ্দোশো টাকা।
এতে অরিজিনাল সোনার মতো লাগে ভাই।
জি, এই যে এটা আছে বাইশশো টাকা।
আচ্ছা এটা বাইশশো টাকা। হ্যাঁ আচ্ছা,
জি, এটা জুম করে দেখেন, এটা আরো সুন্দর, আরো গর্জেস।
যেসব আপুরা দেখবেন এক পিস দিতে পারবেন। হ্যাঁ
এটা পুরাটা এইভাবে জড়া থাকে এভাবে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। হ্যাঁ আচ্ছা
এই যে এই একটা আছে।
ওকে,
তারপরে আমাদের এই যে চোকারের ভিতরে আছে পুরো স্বর্ণের কোয়ালিটি, এগুলো প্রাইস হলো ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো প্রাইস কত করে ভাই? ছয়শো পঞ্চাশ টাকা।
জি,
এগুলো বিক্রি হবে কত খুচরা বাজারে?
খুচরা বাজার এটা রূপা বইলা বিক্রি করে আপনার পঁচিশশো থেকে দুই হাজার টাকা, দুই হাজার টাকা বিক্রি করে।
পঁচিশশো থেকে দুই হাজার টাকা বিক্রি করে। হ্যাঁ আচ্ছা, মালের কোয়ালিটি তো ভালো আছে এগুলো।
জি, এই যে কাটাই সেট আছে, সব সম্পূর্ণ নতুন নতুন স্টাইলের
আচ্ছা ভাই চমৎকার এটা। এটা প্রাইসটা কত ভাই?
সম্পূর্ণ। এই যে এটা হলো গ্রিন কালার, এখানে দুইটা সেট, এটা টিকলি সহ।
আচ্ছা একবার সেট ধরে দিচ্ছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
জি, দুইটা মাল একটা ডলে দিছি। এটা প্রাইসটা পড়ে হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ টাকা।
জি, এটা টিকলি সহ।
আচ্ছা এগুলো খুচরা বাজারে খুচরা বাজারে কিনতে গেলে দুই হাজার টাকা লাগবে। হ্যাঁ
খুচরা বাজারে দুই হাজার পঁচিশশো তিন হাজার যার থেকে যা নিতে পারে।
যার থেকে যা নিতে পারে।
জি, এই যে এটা আছে গোল্ড প্লেটের উপরে, অরিজিনাল গোল্ড প্লেটের উপরে, এটা প্রাইস পড়ে আপনার ষোলোশো টাকা।
আচ্ছা আপনার, আচ্ছা এটা প্রাইসটা কত ভাই? ষোলোশো টাকা। হ্যাঁ আচ্ছা,
জি, এটা কানের দুলটা অনেক সুন্দর, এই যে কানের দুল,
খুবই চমৎকার এটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে ওকে, এটা প্রাইসটা কত ভাই?
এই যে কানের দুল। আর এটা আছে পুরোটা একটা সেট, এটা প্রাইসটা পড়ে আপনার একুশশো টাকা।
একুশশো টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে ভাই, উপরে কিছু কালেকশন প্রাইসটা বলেন।
জি, পুরোটা।
উপরে উপরে উপরে, হ্যাঁ উপরে না আপনার এইদিকে এইদিকে এইদিকে।
এটা
হ্যাঁ হ্যাঁ ওইটা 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 খুবই চমৎকার লাগতেছে ভাই এটা আমার কাছে।
জি, এটা পড়বো আপনার ষোলোশো, এই তেইশশো টাকা, পুরাটা তেইশশো টাকা।
তেইশশো টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে পাশেরটা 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 হুম
এটা চার হাজার থেকে পাঁচ হাজার বিক্রি করে। এইটা এটা হলো আপনার ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
এটা গর্জেস, অনেক গর্জেস।
অনেক গর্জিয়াস এগুলো। হ্যাঁ হ্যাঁ যেসব আপনারা দেখতেছেন খুবই চমৎকার চমৎকার কালেকশন আপনারা দেখতেছেন, একদম প্রত্যেকটা মালের কোয়ালিটি আছে একদম।
হ্যাঁ গর্জেস। এবারে নথ আছে, একটা টিকলি আছে, এটার সাথে নথও আছে, টিকলিও আছে।
ভাই দোকানে হিউজ পরিমাণ কালেকশন কালেকশন আছে মাশাআল্লাহ, আমরা দেখতে পাচ্ছি।
জি,
আপনাদের পছন্দ হলে আপনারা ইমো কলে ফোন দেবেন, ঠিক আছে? আপনাদের যেটা লাগবে সব দেবেন।
সবচেয়ে থেকে আরো সুন্দর এই যে একটা সুন্দর সেট, দেখছেন?
আচ্ছা আচ্ছা, ওয়াও, এই যে আর একটা চমৎকার একটা কালেকশন, একেবারেই দেখলেই পছন্দ হবে আপনাদের। এটা প্রাইসটা কত ভাই?
জি, সবার পছন্দ হবে।
এটা সবার পছন্দ, আমার পছন্দ হচ্ছে ভাই।
হ্যাঁ,
প্রাইসটা কত? প্রাইসটা কত?
এটা প্রাইসটা, এটা প্রাইসটা পড়বে একচল্লিশশো টাকা।
মাত্র একচল্লিশশো টাকা।
জি, পুরাটা অরিজিনাল এডি স্টোন।
এটা খুচরা খুচরা বাজারে কত বিক্রি হবে এটা?
খুচরা বাজারে দশ বারো হাজার টাকার নিচে বিক্রি করবেন না, এটা ডায়মন্ড কাটিং করা।
এটা ডায়মন্ডের মতো লাগতেছে ভাই। আচ্ছা ডায়মন্ড কাটিং করে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
জি,
ওয়াও ভাই, এটা তো চমৎকার একটা কালেকশন ভাই, ও খুবই গর্জিয়াস লাগতেছে।
অনেক সুন্দর। আপুরা যখন পরবে আরো গর্জেস লাগবে। এগুলো এটা এটা সব ম্যাচিং করা আছে, চুরির থেকে নিয়ে নথ মত সব ম্যাচিং করা।
আচ্ছা আচ্ছা, সব ম্যাচিং করা আছে। হ্যাঁ আহ সব ম্যাচিং করা। হ্যাঁ অনেক গর্জিয়াস লাগবে, যেসব আপনারা নিতে পারবেন একদম খুবই চমৎকার চমৎকার কালেকশন।
এগুলো পরলে অনেক গর্জেস লাগে। জি নাহিদ ভাই, আপনার বিয়ে তো আমি একটা গিফট করবো আপনাকে।
আচ্ছা ভাই, খুবই খুশি হলাম ভাই শুনে ভাই।
হুম
আচ্ছা ভাই, এক পিস দিতে পারবেন না ভাই?
জি ভাই, আমরা ব্যবসায়িক পুরান, মানে দোকান নিছি নতুন, এক পিস চাইলেও দিতে পারবো, শুধু আপনার কারণে।
জি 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 জি, এক পিস পাইকারি দেবেন ভাই? পাইকারি দামে ভাই?
জি জি, পাইকারি দামে।
আচ্ছা, প্রাইসটা কত বলছেন এটা?
এটা পুরা ফুললি সেট এগারোটা আইটেম পড়বে আপনার চার হাজার ছয়শো ষাট টাকা।
জি জি, আচ্ছা খুচরা বাজার কত লাগবে এটা কিনতে গেলে?
খুচরা বাজারে আট আট থেকে নয় হাজার টাকা।
আট থেকে নয় হাজার টাকা। হ্যাঁ আচ্ছা
জি, এটার সাথে দুইটা রাখি, মানে দুইটা রাখি আছে।
আচ্ছা, রাখি আছে। হ্যাঁ আচ্ছা ওকে ভাই, নেক্সট টাইম কি কালেকশন দেখাবেন?
জি জি, আর সুন্দর সুন্দর কালেকশন আছে।
খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই আপনার সবাই মাশাআল্লাহ আমরা দেখতে পাচ্ছি। ওকে, অনেক অনেক কালেকশন। এগুলো কালার আছে তাই না ভাই?
জি, এগুলো সবটি কালার আছে। এই যে
আচ্ছা হ্যাঁ, নেক্সট ওইটা দেখান তো ভাই, ওইটা তো চমৎকার কালেকশন। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার একটা কালেকশন দেখাচ্ছি আমরা একেবারেই।
এই যে
ও একেবারে এটা তো খুবই কালেকশন গর্জিয়াস।
নাহিদ ভাই দেখছেন, যেরকম লেহেঙ্গা মানে কালার বললে আমরা কম্বিনেশন করে দেব।
হ্যাঁ ভাই, খুবই গর্জিয়াস। আচ্ছা, লেহেঙ্গার সাথে কালার সাথে কম্বিনেশন করে দেবেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা চমৎ
হ্যাঁ, সাথে সাথে করে দেবো, আর একদিনই অর্ডার নিই আমরা।
একদিন অর্ডার নেন। হ্যাঁ আচ্ছা, এটা প্রাইস?
জি জি, আর যদি কেউ নিজের মতন অর্ডার দিতে চায় তাহলে এক সপ্তাহ অর্ডার টাইম দিতে হবে।
জি জি, এক সপ্তাহ। হ্যাঁ তার ডিজাইন বানিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, তার ডিজাইন আমি বানিয়ে দিতে পারবো। জি, এটা প্রাইসটা আপনার আঠারোশো টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কত এটার? আঠারোশো টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, পাইকারি।
জি, অনলি অনলি আঠারোশো টাকা।
হ্যাঁ আচ্ছা ওকে, চমৎকার চমৎকার কালেকশন দেখালাম।
জি, এটা পাইকারি।
আচ্ছা ভাই, আপনার এখান থেকে আর কিছু কালেকশন দেখান তো, এই নিচের যে এই সামনের এইগুলো, এই নিচের যেগুলো, এগুলো সব ম্যাচিং করা নাকি ভাই যেগুলো দেখাচ্ছেন এগুলো?
জি, এগুলা এগুলো সব বেল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখালাম আমরা আপনাদেরকে একেবারেই। আচ্ছা ভাই, আমরা দেখাচ্ছি না, ঠিক আছে, বাকিগুলো আপনারা ইমো কলে ফোন দিলে আপনারা দেখাই দিন, ঠিক আছে।
হুম হুম।